সঠিক মেশিন দিয়ে স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস রোগীর থেরাপি দিচ্ছেন তো? বা স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস রোগীকে থেরাপি দিতে সঠিক মেশিন খুঁজছেন? বা স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস রোগীকে কি মেশিন দিয়ে থেরাপি দিলে সঠিক সময়ে রোগী সুস্থ হয় জানেন কি? তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল বাটনে ক্লিক করে দেন। আমরা নিয়ে আসলাম মাসেল স্টিমুলেশন এবং আইআরআর লাইট অথবা থেরাপি লাইট। এই দুইটা মেশিন ব্যায়ামের পাশাপাশি স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস রোগীকে দেয়া হয়। মাসেল স্টিমুলেশন মেশিনটি রোগীর মাংসপেশির শক্তি বাড়ায় এবং থেরাপি লাইটটি রোগীর রক্ত চলাচল বাড়ায়। মাসেল স্টিমুলেশন মেশিনটিতে এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। এই দুইটা মেশিন ব্যথার ক্ষেত্রেও কাজ করে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে সাশ্রয়ী দামে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। পণ্য পাঠানোর পূর্বে অবশ্যই মেশিনগুলো ভালো করে চেক করে, ভালো করে প্যাকেটিং করে যত্ন সহকারে পাঠিয়ে থাকি। সর্বোপরি এক ছাদের নিচে আমাদের কাছে সকল ধরনের থেরাপি মেশিন পাবেন। ভিডিওর শেষে আরেকটি গুরুত্বপূর্ণ কার্যকরী মেশিনের ভিডিও দেওয়া আছে, খুবই কোয়ালিটি সম্পন্ন, দেখে যাবেন। তাই আর দেরি কেন, এখনই পণ্যটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে অর্ডারটা কনফার্ম করবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, কারণ চ্যানেলে ভালো ভালো ভিডিও, ভালো ভালো গুরুত্বপূর্ণ স্বাস্থ্য প্রোডাক্ট আমরা ভিডিও নিয়ে আসি। কারণ রুগীদের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো এবং কোন প্রোডাক্টগুলো খুবই দরকার আমরা ভালো জানি। এবং এই মেশিনের ব্যাপারে আরও বিস্তারিত জানতে নিচের দেওয়া নাম্বারে সরাসরি কল করেও জানতে পারবেন। এবং ফিজিওথেরাপির যে কোনো মেশিন নিতে, কোয়ালিটি সম্পন্ন মেশিন পাইকারি দামে এবং ওয়ারেন্টি সহ নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে মেডিকেলের সকল প্রোডাক্ট পাবেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকায় মিটফোর্ড হাসপাতালের সামনে। অবশ্যই ফোন দিয়ে আসবেন। আমাদের শুক্রবার বন্ধ থাকে, অন্যান্য দিন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। ভালো থাকবেন, সুস্থ।